বন্ধুরা, আজ আমরা এমন একটি সংবেদনশীল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। বাংলাদেশের কিছু যুবক কিভাবে সন্ত্রাসী নেটওয়ার্কে জড়িয়ে পড়ছে এবং এর পেছনে কি কারণ থাকতে পারে। সম্প্রতি পাকিস্তানের খাইবার পখতুনখোয়া অঞ্চলের সামরিক অভিযানে তেহরিকি তালিবান পাকিস্তানের 15 জন সদস্য নিহত হয়েছে। পাকিস্তানি গণমাধ্যমের দাবি, তাদের মধ্যে একজন বাংলাদেশি ছিল। প্রশ্ন হচ্ছে, কেন একজন বাংলাদেশি পাকিস্তান বা আফগানিস্তানের মতো জায়গায় গিয়ে যুদ্ধ করবে? আমরা জানি বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এদেশের মানুষের পরিচয় আমরা বাঙালি, আমরা শান্তপ্রিয়। কিন্তু তারপরও কেন কিছু তরুণ বিদেশি সন্ত্রাসী গোষ্ঠীর হাতে ব্যবহার হচ্ছে? প্রথমত, অনেক সময় ধর্মীয় আবেগ, ভুল ব্যাখ্যা আর বিভ্রান্তিকর প্রচারণার কারণে মানুষ ভুল পথে চলে যায়। বিশেষ করে কিছু কওমি মাদ্রাসার ছাত্ররা, যারা খুবই সহজ সরল এবং তারা প্রলোভনে পড়ে বিদেশে গিয়ে জিহাদের নামে সন্ত্রাসী কাজে যুক্ত হচ্ছে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক রাজনীতি এখানে একটি বড় ভূমিকা রাখছে। পাকিস্তান, আফগানিস্তান, আমেরিকা, সৌদি আরব, এদের প্রত্যেকের স্বার্থ কিন্তু আলাদা। উদাহরণস্বরূপ, আমেরিকা আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটিতে ফেরত পেতে চাইতেছে, তাছাড়া তালেবান সরকার তা দেবে না। এই দ্বন্দ্বে চীন, সৌদি আরব, পাকিস্তান সবাই জড়িত। আর এই ক্ষমতার খেলায় সাধারণ মানুষ, বিশেষ করে তরুণরা পেদা হয়ে যাচ্ছে। তৃতীয়ত, সামাজিক ও অর্থনৈতিক দিকটাও কিন্তু গুরুত্বপূর্ণ। যারা শিক্ষায়, কর্মসংস্থান এবং পরিবারে পিছিয়ে পড়ে, তাদের মধ্যে অনেকেই এ ধরনের হতাশায় ভোগে। আর এই হতাশাকে ব্যবহার করে চরমপন্থী গোষ্ঠীগুলো তাদের টেনে আনে। তাহলে আমাদের করণীয় কি? প্রথমত, বাংলাদেশ রাষ্ট্রকে খুব স্পষ্টভাবে জানতে হবে এই দাবি করা বাংলাদেশি আসলেই কে, সে কোথা থেকে এসেছে, কোন পরিবেশে বেড়ে উঠেছে। দ্বিতীয়ত, আমাদের সমাজকে আরো সচেতন হতে হবে, তরুণদের প্রতি নজর রাখতে হবে, কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মিশছে। তৃতীয়ত, ধর্মীয় শিক্ষা অবশ্যই প্রয়োজন, তবে সেটি যেন সহনশীল এবং মানবিকতা এবং শান্তির শিক্ষা হয়, ঘৃণার সহিংসতা শিক্ষা নয়। বন্ধুরা, আমরা কখনোই চাই না বাংলাদেশ আবার জঙ্গিবাদের অন্ধকারে ডুবে যাক। পৃথিবীর যে কোনো প্রান্তে যদি একজন বাংলাদেশি সন্ত্রাসীতে জড়িয়ে পড়ে, তাহলে তার দায়ভার আমাদের সবার। তাই রাষ্ট্র, সমাজ ও পরিবার তিনজনকেই দায়িত্ব নিতে হবে। বাংলাদেশের যুবক মানেই যেন সৃজনশীলতা, দেশপ্রেম আর মানবিকতার প্রতীক হয়ে ওঠে, এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত।